সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি জেঠুয়া গরুর হাটে। আমার সামনে অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে দর্শক। এখন এই জেঠুয়ার হাট থেকে আপনাদের এই গাই গরুগুলোর দাম জানাবো দর্শক। এ হলো জেঠুয়া, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই যে এই গরুর মালিক, এই যে এই কই গেল, কই মালিক গেল কই?
এই একটু তুলি দেন। এই মসুরি কিনে ফেলেছে।
আরে পরে মালিক কই আগে?
হ্যাঁ কন কন। হ্যাঁ, আমার নাম শাহিনুর রহমান।
এই যে মালিক, কি নাম আপনার? শাহিনের গরু এগুলো সবই।
হ্যাঁ, এগুলো এই 10-12টা নিয়ে আসি।
শাহিন, তুমি কয়টা গরু নিয়ে আসছো? 10টা 12টা। আর একে মশারি কিনতেছো গরুর জন্য?
হ্যাঁ, না না, মানুষ থাকার জন্য।
গরু না, গরু তো গরু মশাইয়ের যাতে না খায় এই জন্য কিন্তু অনেকে দেয়, আমি দেখি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, উনি নিজের বাড়ি গায়ে দেওয়ার জন্য। আচ্ছা, আপনার এই গরুটা কত শাহিন সাহেব?
এই গরুটা মাত্র 30-32 হাজার টাকা, একবারে 35।
না, বেচা কত তাই কও? চাইছো 30 32, আবার ঠিক করে বলো কত।
35 33,000 হলে হবে।
তো তুমি চাইলে দেই 30,000।
না, এটির দাম কম আছে।
এইটা হলে কত হলে ব্যস্ত এটা?
এটি একবারে 23,000।
23,000 টাকা হলে এটা ব্যবসা খাঁটি দাম।
হ্যাঁ, একবার খাঁটি দাম।
আর কালোটাও কি তোমার?
হ্যাঁ, ওইটা আমার।
আচ্ছা, কালোটা কত হলে ব্যবসা?
ওটা মাত্র 45,000।
ওইটার কাছে যাও, একেবারে কাছে যাই ধরো।
হ্যাঁ,
দর্শক, এই যে এই শাহিনের গরু, আচ্ছা 35,000 45,000 টাকা হলে বিক্রি হবে দর্শক।
এই যে মাত্র 45,000।
শাহিনের গরু, শাহিন অনেকগুলো গরু নিয়ে আসছে। শাহিন একজন গরুর ব্যবসায়ী।
এইবারে আছে
এইটা কত?
এগুলো সব বেশি কিনে ফেলেছি।
আচ্ছা, এইটা কত ব্যস্ত? এইটা শাহিন, ওইটা 45,000 টাকা ব্যস্ত।
এই ওইটি বেচেছি 45,000। হয়, এই না, এগুলো ব্যাপারীরা কিনে বেঁধেছে।
আর এই কালো এইগুলো তোমার না? ব্যাপারী কিনে ওইটা 45,000 টাকা বিক্রি করছো। আরও এই তো 4-5টা আছে। এই কালো এইটা কত চাচ্ছ? এইটা 36 হলে বিক্রি করবা বকনা।
এটা 36। বকনা, এটা বকনা, বকনা।
দর্শক, এই যে দাম চাচ্ছে, বেচা তো হয়তো 19-20 হইতে পারে। এই কালোটা চাই না, এইটা কত নেবা?
এটা 55।
55 দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, এটা কত বিক্রি দাম কত কও?
এটা ওই 2-1 হাজার কম হলে হয়ে যাবে।
55 চাচ্ছ, তোমার বেচা 50-এ বেচার একটা চিন্তা ভাবনা আছে দর্শক, 50-এ বেচার চিন্তা ভাবনা আছে।
52-53 হলে বেশ কি হবে।
এটা কয় দাঁতের? এটা ওইটা 6 দাঁতের, এইটা 2 দাঁতের।
এটা মাত্র 2 দাঁত বয়স। এটা 6 দাঁত, এটা 2 দাঁত।
এইটা কত হলে বছর সঠিক বিক্রি দাম?
এটা সাতাশি 35, মাত্র 28।
28 হলে বিক্রি হবে দর্শক। পানির দরে এখানে গরু বিক্রি হচ্ছে দর্শক এই হাটে। আর এই দর্শক, এই গাই বাছাই আমি খোঁজ দিচ্ছি, এই গাই বাছুর, এর জন্য আমি একটা আলাদা ভিডিও বানাবো।
এই গাই বাচ্চা আছে।
আমি এটা শেষ। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমার সামনে একটা দারুণ গাই গরু এবং তার এই একটা বাছুর, সাদা রঙের একটা বাছুর, দারুণ একটা গাই গরু। মালিক ওই পাশে যে দাঁড়ানো, ওই গরুর ওই সাইডে। এই যে হলো মালিক, এই শাহিন।
হ্যাঁ,
শাহিন, তোমার এই গাই আর এই বাছুর, এই গাই বাছুর কত হলে বিক্রি হবে একদম বলবা?
একদম 50,000।
50,000 টাকা হলে গাই বাছুর বিক্রি হবে শাহিনের। এই কয় দাঁতের? এই 4 দাঁতে, মাত্র 4 দাঁতের দর্শক, মাত্র 4 দাঁতের এই গাই গরুটা, এই গাই আর এই বাছুর, এই গাই বাছুর উনি 50,000 টাকা হলে বিক্রি করবে দর্শক এই জেঠুয়ার হাট থেকে।
এ 4 দাঁত।
আচ্ছা, 50-এর নিচে বিক্রি হবে না?
অল্প হবে, একটু কম হবে,
আমার মনে হয় 45 হলে তুমি ছাড়িয়ে দেবা।
ওইরকম হলেও হবে আর কি।
দর্শক, 45 হইলে ওই গাই বাছুর ছাড়িয়ে দেবে। সঠিক সঠিক তো? দর্শক, এই গাই বাছুর 45,000 টাকা হইলে ছাড়বে। এর 6 দাঁতের একটা গাই বাছুর এইসব এখানে কম দামে বিক্রি হচ্ছে, কারণ এখানে গোখাদ্যের খুবই অভাব, যার কারণে এই গরুগুলো এত কম দামে এখানে বিক্রি হয়। দর্শক, অনেকে মনে করতে পারেন এত কম দামে কেমনে বিক্রি হয়, গরুগুলো হাড্ডিসার মনে হলো।
বিক্রি হচ্ছে গরুটাই তাও কোন
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, খুবই সুন্দর এই হাটটি, অনেক গরু এখানে আসছে, অনেক গাই গরু আসছে। এই গাই গরুর দাম আমি আস্তে আস্তে সব দেখাচ্ছি। দেখি আপনি এটা বিক্রির জন্য নিয়ে আসেন। হ্যালো, সালাম আলাইকুম।
ওইদিকে ধরো, সরো।
ও দর্শক দেখেন কত রঙের মানুষ। আচ্ছা, এইগুলো কার? এই আচ্ছা, আপনাদের সাথে কথা বলা যাবে? হ্যালো, কথা বলা যাবে না গেলে বলে কথা বলার সময় নেই দর্শকদের।
না না, এখন কথা বলা যাবে না।
এই।